আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে সহজ রান্নার পক্ষ থেকে। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে। অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো এবং সুস্বাদু পুষ্টিকর জিনিস। তো যাই হোক, আমরা এটাকে কলই শাক বলি, খেসারি শাক আর কি যেটা বলে। আপনারা কে কী নামে পরিচিত, কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এটাকে কলই শাক বলি। তো সেটা ভর্তা করব, কিভাবে ভর্তা করব অবশ্যই সাথে থেকে সম্পূর্ণটা দেখবেন। তো দেখুন, কড়াইতে বসাই দিচ্ছি তেল। এখানে দিয়ে দিব ভর্তার জন্য পেঁয়াজ, রসুন আর কয়েকটা আস্তা কাঁচামরিচ, মানে কাঁচা জাল ফেলে দিলাম। যাই হোক, আপনারা চাইলে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন এটাকে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি অল্প একটু ভর্তা করব তাই পরিমাণে সব কিছু কমিয়ে নিয়েছি, ঝাল একটু কমই খাই, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিয়ে নেবেন। তারপর এটাকে ভালো করে ভেজে নেব। আর আমি কলই শাকটা, মানে যেটা খেসারি শাক, সেটাকে আমি আগে থেকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে রেখেছি, অবশ্যই আপনাদের দেখিয়ে দিব। তো হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কলই শাকটা কত সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে রেখেছি। মানে কি বলে, অনেকে বলে খেসারি শাক, আমরা বলি কলই শাক, যাই হোক ওইটাই। তো ওইটা এখন এটাকে ভালো করে ভেজে নেব। বেশি ভাজবো না, তাহলে লাল কালার হয়ে যাবে, সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সবুজ কালারটা ধরে রেখে ভাজতে হবে। দেখুন কালারটা কিন্তু নষ্ট হয় নাই, খুব সুন্দর আছে। তো এইভাবে সবুজ কালারের সাথেই রাখতে হবে, তাহলে এটা খেতে খুবই ভালো লাগে আর এটা শরীরের জন্য অনেক উপকারিতা। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে শিলপাটায় বেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখতে অনেক সুন্দর, খেতে কিন্তু সত্যি অসাধারণ, অনেক মজার একটা ভর্তা। যারা এখনও এই ভর্তাটা খান নাই অবশ্যই ট্রাই করবেন, আশা করি খুবই খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে এ ভর্তা হলে জমে যায়, আর কিছু লাগে না। মানে খুবই মজার একটা খাবার, গরম গরম ভাত আর।